শীতকাল মানেই কত রকমের পিঠে খাওয়া, চালগুড়ি দিয়ে পিঠে, চাল বাটা দিয়ে পিঠে, খেজুর গুড় দিয়ে কত রকমের পিঠে। তাই আজকে বানাবো দুধ পুলি। তার জন্য নিয়েছি সেদ্ধ চালের গুঁড়ি, গরম জলে মেখে নিয়েছি ভালো করে, আর নিয়েছি নারকোল ছাই। নারকোলটাকে আমি খেজুরের গুড় দিয়ে ছাই মেরে নিয়েছি। কেউ চাইলে এখানে মাখা সন্দেশও ইউজ করতে পারে। এখানে ছোট ছোট করে আমি পিঠে করব। দেখো ছোট্ট একটু লেচি নিয়েছি, হাতে একটু চাল গুঁড়ি নিয়ে এবার আমি খোলটা তৈরি করে নেব। ছোট ছোট পিঠে করার একমাত্র কারণ হলো দুধে এগুলো ফুটলে অনেক বড় হয়ে যাবে, তো যত ছোট ছোট করবে খেতে তত ভালো লাগবে। এর মধ্যে এবার নারকেল ছাইটা ভরে দেবো, দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দেবো। দেখো আমি পিঠে রেডি হয়ে গেছে। এখানে আমি অনেকগুলো পিঠে তৈরি করে নিয়েছি। আমি এখানে দেড় কিলো দুধ নিয়েছি, দুধটাকে ভালো করে জাল করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি দুটো ছোটো এলাচ। এই ফুটন্ত দুধে এবার একটা একটা করে পিঠে দিয়ে দেবো। দেখো আমার এতগুলো পিঠে হয়ে গেছে। এবার এই একটা একটা করে পিঠে এর মধ্যে দিয়ে দেবো। শীতকাল এলেই খেজুর গুড় দিয়ে পায়েস, খেজুর গুড় দিয়ে দুধ পুলি, আরও কত রকমের পিঠে আমার খেতে খুবই ভালো লাগে। তোমাদের কার কার এই খেজুর গুড় দিয়ে পায়েস, খেজুর গুড় দিয়ে দুধ পুলি খেতে ভালো লাগে বা অনেক রকমের পিঠে খেতে ভালো লাগে, একটু কমেন্টস করে জানিও প্লিজ। দেখো পিঠেগুলো সব দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে ফুটতে দেবো। একটু হালকা করে নেড়ে দিচ্ছি চারদিকটা, দিয়ে এটা এবার আমি চাপা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পরে চাপা খুলে দেখব এটা দেখো টকবক করে ফুটছে। তখন আমি গ্যাসটা কমিয়ে দেবো, দিয়ে হালকা আঁচে এগুলোকে সেদ্ধ হতে দেবো।
দেখো এটা হালকা আঁচে সেদ্ধ হচ্ছে। আবারও এটাকে চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। এই দুধ পুলিতে আমি যে গুড়টা ইউজ করেছি সেটা হলো খেজুর গুড়ের পাটালি। পাটালিটাকে আমি ভালো করে ভেঙে নিয়েছি। আর এই পাটালির মধ্যে আমি দিয়ে দিয়েছি গরম দুধ, যাতে এটা একদম দুধ গুড়টা গলে যায়। এই ডেলাওয়ালা পাটালিগুলো বা এই গুড়টা আমি দুধে দেবো না, এতে দুধটা কেটে যাবে। তাই গরম দুধ এতে দিয়ে দিচ্ছি, যাতে গুড়টা একদম গলে যায়, গুলে লিকুইড হয়ে যায়। ততক্ষণ এটা সেদ্ধ হোক, দিয়ে একটু চাপা দিয়ে দেবো। দেখো এগুলো সেদ্ধ হচ্ছে। গ্যাসটাকে আমি একদম কমিয়ে দিয়েছি। দেখো পিঠেগুলো একটাও ভাঙেনি, সুন্দর হয়েছে। আর একটু সেদ্ধ হওয়ার জন্য এটাকে রেখে দেবো। আর যে গুড়টা ভিজিয়েছিলাম দেখো সেটা একদম লিকুইড হয়ে গেছে। এরপর এই দুধটাকে একদম ঠান্ডা করে নেব, নিয়ে এই গুড়টা মেশাবো। গরম দুধে এই গুড়টা দিলে দুধটা কেটে যাবে আর এই পিঠেগুলোও ভালো করে সেদ্ধ হবে না। তাই নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নেব। নেড়ে চেড়ে যখন ঠান্ডা হয়ে যাবে একদম, তখন এই গুড়টা আস্তে আস্তে দুধে দিয়ে দেবো। দেখো দুধটা ঠান্ডা হয়ে এসছে। এরপর এই গুড়টা আমি আস্তে আস্তে দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেব, নিয়ে ভালো করে জোর দিয়ে আমি ফুটিয়ে দেবো, ফুটিয়ে নেবো আমি। একটু যখন ফুটে যাবে গ্যাসটাকে আমি বন্ধ করে দেবো। বেশি ফোটালে দুধটা কিন্তু কেটে যাবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্টস করো। আর কারা কারা এই গুড় দিয়ে দুধ পুলি, গুড়ের পায়েস খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টস করে জানিও। ভিডিওটা ভালো লাগলে পেজটা একটু ফলো করে দিও। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।